বিভিন্ন অনুষ্ঠানের নামে আমাদের পাড়া গ্রামে যে সারা সারা রাত একটা দুটা একসঙ্গে এবং অতিরিক্ত সাউন্ডে যে dj ঘুরে বেড়ায় দিনে রাত্রে সব সময়, যেখানে আদালত বলছে যে রাত দশটা থেকে আপনি সকাল ছটা পর্যন্ত পাবলিক প্লেসে আপনি loud speaker বাজাতে পারেন না, এবং দিনের বেলাও যদি আপনাকে বাজাতে হয় তাহলে সেটা যদি বসতি হয় তাহলে সেখানে পঞ্চান্ন ডেসিবেল, সেটা যদি স্কুল হাসপাতাল হয় তাহলে পঁয়তাল্লিশ ডেসিবেল। কিন্তু আমাদের এখানে সারা সারা রাত বাজে। আপনি অসুস্থ হন, আপনি আপনাকে আপনাকে হার্টের সমস্যা থাকে, আপনার ব্রেনের সমস্যা থাকে, নার্ভের সমস্যা থাকে, কিছু যায় আসে না। আপনি বলতে যাবেন, বারণ করতে যাবেন, সেখানে ঝগড়া হবে, মারামারি হবে, আপনি পারবেন না, কারণ আপনার পিছনে সাপোর্ট নেই, আপনি সেই বড় পরিবার খানদান থেকে বিলং করেন না, মারতে যাবে আপনাকে, পারবেন না আপনি কিছু করতে। তাহলে যখন এটা বেআইনি, তাহলে প্রশাসন এই ব্যাপারে একটু নজরদারি করে না কেন? পাবলিক সাধারণ মানুষ কেন যাবে ঝামেলা করতে? সাধারণ মানুষ কেন যাবে কারোর সাথে ঝগড়া করতে? এটা একটা বিশাল বড় সমস্যা। হ্যাঁ, এটা একটা অনেক বড় প্রবলেম, এটা অত ছোট ব্যাপার নয়। এত বেস দিয়ে এত সাউন্ডের সাথে dj বাজানো হয়, আপনার বাড়ি, আপনার কলেজা, ফুসফুস, হৃৎপিণ্ড, যকৃৎ সব কাঁপিয়ে দেওয়া হবে। প্রশাসনকে এ ব্যাপারে একটু দৃষ্টি রাখা দরকার এবং এটা খুব জরুরি বিষয় একটা।